গারুলিয়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের এসটি রোড এলাকায় পুকুর ভরাটের অভিযোগ উঠল। অভিযোগ, রাতের অন্ধকারে আস্ত একটি জলাশয় বুজিয়ে ফেলার চেষ্টা চালানো হচ্ছে জমি মাফিয়াদের তরফ থেকে। তবে আস্ত একটি জলাশয় রাতের অন্ধকারে কিভাবে বুজিয়ে ফেলছে জমি মাফিয়ারা তা নিয়ে উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, জলাজমি ভরাট করা যাবে না, তারপরও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে চলছে এমন কাজ, বিষয়টি নিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে যখন আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব। অপরদিকে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক কুন্দন সিং জানান, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কালচার জলাশয় ভরাট করার।
কে বা কারা করছে আপনাদের মারফতে আমি জানতে পারলাম, কে বা কারা করছে আমার জানা নেই, কিন্তু আপনাদের মারফতে আমি খবর পাওয়ার পর আমি আমার কনজারভেন্সি, আমি ইঞ্জিনিয়ার সকলকে আমি বললাম বাস্তব কি জিনিস আছে ভিডিও করে আমাকে নিয়ে আসতে, এবং যদি সেরকম কিছু হয় তাকে নোটিশ করতে, দরকার পড়লে আমরা ভেরিফিকেশনে যাব, নিজের সঙ্গে যাব, আমি আমার ওয়ার্ড কাউন্সিলরকে সঙ্গে নিয়ে যাব। এরকম কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না। যদি এরকম কোনো ঘটনা হয়, কেউ বাড়ির ময়লা ফেলার ময়লাও ফেলতে পারবে না এটা। কেন হাউস টু হাউস লোকের বাড়ি থেকে আমাদের ভ্যাট কালেকশন হয়, সেই জায়গা বাড়িতে না দিয়ে পুকুরে কেন ফেলে, এটা করা যাবে না। দরকার পড়লে ওই নোংরা পৌরসভা পরিষ্কার করে দেবে জেসিবি দিয়ে, তাও অন্য কেউ করতে জমা নোংরা দিয়ে ভরাট করা যাবে না, জলা জমি ভরাট করা যাবে না, এটা হচ্ছে শেষ কথা।
এটা আমি শুনেছি, এটা বিগত কদিন ধরে শুনছিলাম, কিন্তু শুনেই বা আমি কি করে নেব? আর কেন কি পুকুর ভরাট, সরকারি জমি দখল, এটাই তো তৃণমূল কংগ্রেসের কালচার। বিগত এক সপ্তাহ ধরে আপনি শুনছেন এখানে পৌরসভা জমি বিক্রি করে দেওয়া হয়েছে ইলিগাল ভাবে, আবার এটাও শুনছি পুকুর ভরাট হচ্ছে। তো এটা তো তৃণমূল কংগ্রেসের কালচার। আর আমি বলবো এর সঠিক উত্তরটা না যারা পদে বা দায়িত্ব আছে তাদের থেকে নেওয়া দরকার। এরকম তো বিভিন্ন কমপ্লেন আমরা বিগত দিন ধরে দেখছি, কিন্তু দেখুন কি হচ্ছে।
থানা থেকে হিজড়া দূরত্ব এই ঘটনা প্রায় 1 কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ, ওই 1 কিলোমিটার ভেতরেই এই ঘটনা আছে। আর যেখানে মুখ্যমন্ত্রী সরব হচ্ছেন সরকারি জমি দখল এবং পুকুর ভরাট এগেনস্টে, সেখানে থানা বা পৌরসভার 1 কিলোমিটার ভেতরে যদি এরকম ঘটনা হচ্ছে, তো এর মধ্যে তো পুরো মিক্স আপ আছে। যারা দায়িত্ব পদে বসে আছেন তাদের মিলিভগত না থাকা তো এটা হতে পারে না।
প্রশাসনের ব্যর্থতা।
এইটা নতুন বলে কি আছে, ব্যর্থতা তো হয়েই চলেছে। কোন জিনিসটা লফুলি ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, সবকিছু তো প্রশাসন ব্যর্থতা আছে। শুধু আইওয়াশ করার জন্য কিছু জিনিস দেখানো হয়। এই যে দেখুন আপনি, উচ্ছেদ করা হলো, অনেক কিছু আমরা শুনলাম, হলোটা কি আলটিমেটলি? যারা গরিব আছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, আবার টাকা নিয়ে বসানোর একটা ব্যবস্থা আছে।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।